সুদ, ঘুষ, মাদক এবং সামাজিক অপসংস্কৃতির বিরুদ্ধে আলোচনা করাটাই ছিল আমার জন্য মনে হয়, তাদের তাদের কাছে মনে হয় এটা দোষ হয়েছে, এটাই মনে করি।
আর ওদিনে কইলাম যে সুদকুর মদকুর ওটা ওটা দিয়ে আমার উপরে চাপাইয়া দিছে।
ভদ্রলোকের আচার আচরণে যা বুঝলাম আর কি, সে একটা আলিম না, সে একটা জালিম।
এলাকার বাসী অনেকেই জানে না এই বিষয়টা যে হুজুরকে অব্যাহতি দেওয়া হয়েছে।
উপস্থিত থেকে কিন্তু নামাজ পড়াইতেন না, ঘুমিয়ে পড়তেন।
তারা ইমাম সাহেবকে পুনর্বহাল করুক এবং এই হজরতের কাছে ক্ষমা প্রার্থনা করুক।
এই শুক্রবারে যে আলোচনাটা হয়, জুমাতে যে আলোচনাটা হয়, সে আলোচনা ছিল মেরাজের আলোচনা। মেরাজের আলোচনার প্রসঙ্গে আমি সুদ, ঘুষের বিষয়ে এবং সুদের বিষয়ে আলোচনা করি। ওই আলোচনাতে মসজিদ কমিটি বিষয়ে আলোচনা আসে, কিন্তু আমার মসজিদ কমিটির বিষয়ে আলোচনা আসে না। এখানে এটা ব্যাপক আকার একটা কথা আসে যে বাংলাদেশে বিভিন্ন স্থানে দেখা যায় এবং এগুলো ঘটছে, মিডিয়ার মাধ্যমে আমরা দেখতেছি যে বিভিন্ন মসজিদে মসজিদের ইমাম সাহেবানরা যখন সুদ, ঘুষ অথবা সামাজিক অপসংস্কৃতির বিরুদ্ধে আলোচনা করেন, তো কিছু দুষ্কৃতিকারী প্রত্যেক এলাকাতেই থাকে। আলহামদুলিল্লাহ প্রত্যেক এলাকাতে মুসল্লি, ভালো মুসল্লিদের সংখ্যা বেশি, দুষ্কৃতিকারী কয়েকজন, গুটি কয়েকজন, এই গুটি কয়েকজন থাকেই। তো ইনাদেরকে নিয়ে আমি আলোচনা করেছিলাম। আমার অনুপস্থিতিতে তিনারা মিটিং করলেন, আমি আমার মাদ্রাসাতে ছিলাম ক্লাসে, ওইখান থেকে মুয়াজ্জিন নিয়ে আসছেন। মুয়াজ্জিন সাহেব নিয়ে আসার পরে আমি গিয়ে বসে দেখলাম কিছু লোক এখানে বসা, ওনারা মিটিং করছেন, কী করছেন এটা আমি জানি না, যেহেতু আমি উপস্থিত ছিলাম না। ওনার মসজিদের যিনি সেক্রেটারি সিদ্দিক মিয়া, উনি আমাকে বললেন যে আমরা মিটিং করেছি, আমরা শুনতে পাইছি যে সকালে নাকি আপনার কোষাধ্যক্ষের সাথে কি একটা হয়েছে। কি হয়েছে উনি আমার কাছ থেকে জানতে চান নাই এবং আমার কোনো বক্তব্য শুনেনও নাই। দ্বিতীয় পয়েন্টে উনি বলেছেন আপনাকে দশ দিনের ছুটিতে পাঠিয়ে দিছি, আপনি দশ দিন ছুটিতে চলে যাবেন। তৃতীয় নম্বর উনি বললেন যে আপনার ওয়াজ আমাদের কাছে গ্রহণযোগ্য না। এই কোন ওয়াজটা গ্রহণযোগ্য না উনি কিন্তু স্পষ্ট করেন নাই, উনি বলেছেন শুধু আপনার ওয়াজ গ্রহণযোগ্য না। এই তিনটা পয়েন্ট শুনছি আমি, এরপরে আমাকে ওনারা কোনো আমার বক্তব্য শুনতে চান নাই বা কী ঘটছে সেটাও জানতে চান নাই ইত্যাদি। আমি সোজা চলে আসছি আমার বাড়িতে। উনত্রিশ তারিখ আমি আমার মাদ্রাসাতে ক্লাস নিচ্ছিলাম, তখন উনি রাস্তাতে আমাকে ডাক দিয়ে নিয়ে আসলেন বাচ্চা একটার দ্বারা, নিয়ে এসে আমাকে বললেন আমরা রাতে মিটিং করেছি। উনি আমাকে চার দাওয়া দিয়েছিলেন ওই রেস্টুরেন্টে, আমি যাই নাই, আমার ক্লাস ছিল বিদায়। আমি বললাম, জি না, যা বলা বলে দেন। তখন উনি বললেন যে আপনাকে আমরা অব্যাহতি দিয়েছি। আমার কাছে মনে হয় যেহেতু সুদ, ঘুষ, মাদকের বিরুদ্ধে আমি কথা বলেছি এবং উনি রিসেন্টলি ওই দিনই আমার সাথে বিতর্কে জড়াইছেন এবং ওই দিন উনি মানে মিটিংয়ের ব্যবস্থা করেছেন, আর এই মিটিংয়ের পরেই আমাকে ছুটিতে পাঠানো হয়েছে। উনত্রিশ তারিখ অব্যাহতির কথা শোনানো হয়েছে। এখানে ঘটনা এটাই হবে, সুদ, ঘুষ, মাদক এবং সামাজিক অপসংস্কৃতির বিরুদ্ধে আলোচনা করাটাই ছিল আমার জন্য মনে হয়, তাদের তাদের কাছে মনে হয় এটা দোষ হয়েছে, এটাই মনে করি।
কমিটি গঠন করার পরে এই ইমাম সাহেবকে বলছেন আপনি যেভাবে চলছেন চলছেন ভালো কথা, আপনি ওখানে আমাদের কমিটি গঠন করা হয়েছে, আপনি আপনার মতো চলৌকা, সুন্দর সুন্দর করে চলৌকা।
এই কথার পর থাকি এই ইমাম সাহেব প্রত্যেক দিন মেম্বরে বইয়া কাফির টাফির গাইলা। সে বলছে গিয়া আমরা তারেও আজও এখানে মেম্বরে বইয়া দেনে সুদকুর ঘুষকুর মদকুর ওইটার লাগি তারে আমরা বলে তারা বা করছি, আমরা ওইটার লাগি বা করি না। ওইটা তো আমরা জন্মস্থল থেকে ওয়াজ নসিহত করে মদ হারাম, গাঞ্জা হারাম, ওগুলা তো আইনের বিরুদ্ধে আইনেও তারে ধরিয়া নেয়, এগুলা তাকে আমরা তারে
তোমার যে ভিডিও করছে ওখান হোক।
আমারে ভিডিও করছে, তার যে দুষ্গুলো আমি ধরছিলাম এগুলারে তুলে নাই। আর ওদিনে কইলাম যে সুদকুর মদকুর ওটা ওটা দিয়ে আমার উপরে চাপাইয়া দিছে, ওগু ধরছে। আমরা এগুলো জিকাই আমি কইছি ইটা নাই, এই ব্যাপারে আমি তোমরা বা করি না। আপনার আমরা এখন নতুন কমিটি গঠন হয়েছে, আপনার মুসল্লি আপনার বিরুদ্ধে যা গিয়া মুসল্লি হল গেছেন কি বাড়ি গাঁওতা মসজিদ থাকি। এখন আমরা নয়া কমিটি গঠন হয়েছে, আমরা হাফিজ সাহেব রাখমু, ইমাম সাহেব রাখমু, আর আপনারে দশ দিনের বিদায় দিলাম। দশ দিন পরে আপনার মাস ফুরি গেছে, তার বেতন উতন দিয়া দিছে। আরও আমার কাছে বিশ হাজার টাকা নিছে হে মসজিদ থাকি, নেওয়ার বাদে তার গেছে মাসের পনেরো হাজার টাকা তার বেতন কাটার বাদেও আমার পাঁচ হাজার টাকা তার কাছে আমি পাওনি আছে।
মসজিদের কোনো স্টাফ বা কোনো কর্মচারীকে বিদায় করতে হলে আগে ঘোষণা দিয়ে আনতে হয়, পরে গিয়ে সবাই একসাথে মিটিং করে তারপর ওনাকে বিদায় দিতে হয়। কিন্তু এই সিদ্ধান্তটা হঠাৎ করে বুধবার রাত এসার পর কীভাবে সিদ্ধান্ত হইল তা আমি নিজেও জানতে পারি না। বুধবার রাত এই সিদ্ধান্ত হয়েছে, আর বুধবারের অর্থাৎ বৃহস্পতিবার সকালে আমি বিষয়টা জানতে পারছি।
এলাকাবাসীও জানে না, এলাকাবাসীও জানে না।
এলাকার বাসী অনেকেই জানে না এই বিষয়টা যে হুজুরকে অব্যাহতি দেওয়া হয়েছে। অব্যাহতি দেওয়ার আগে ওনাকে দশ দিনের ছুটি দেওয়া হয়েছিল, বলেছিল বলেছিল যে আপনি আবার আসতে পারবেন, কিন্তু তারপর ওনাকে হঠাৎ করে কেন অব্যাহতি দেওয়া হলো এটা আমি নিজে বুঝতে পারলাম না।
আমি কমিটি না, তবে আমি নমাজ পড়ি, আমি মুসল্লি। তাই ভদ্রলোকের আচার আচরণে যা বুঝলাম আর কি, সে একটা আলিম না, সে একটা জালিম। সে মনে করে সেই সব কিছু বুঝে, সেও ইসলাম বুঝে। সে কি ইসলামের করে জন্মেছে, মুসলমানের করে জন্মেছে? আমরা কি মুসলমানের করে জন্মেছি না? তার বাড়িতে ইসলাম গেছে, আমরা বাড়িতে কি ইসলাম গেছে না? কিন্তু তার বাইশ্য, তার বাড়িতেও একলা ইসলাম গেছে, তার মা বাপেও তার ইসলাম দিয়ে জন্ম দিছে, আমরা মা বাবা ইসলাম ইসলাম কিন্তু বুঝেই, তার আচার আচরণে বোঝা যায়। তো আমার সবের সত্য হইল সে আলিমর উপযুক্ত লোক নয়। তারে সে বা কারা সার্টিফিকেট দিছে আমার জানা নাই, তবে প্রকৃত আলিম নাই। হে নোট বই বলে আলিম হয়েছে, মানে এটা হয় কিটা গাইড গাইড বই, মানে সে প্রকৃত মৌলানা, সে গাইড মৌলানা, সে গাইড বই পড়িয়া মৌলানা হয়েছে বিদায় তার নাম আমি রাখলাম গাইড মৌলানা।
সিলেট শহর ওখান কম বেশ মানুষে জানিলিছে যে আমরা এলাকার একটা বদনামর এক কমিটি লাগি। যদি কমিটি পাড়ার মানুষের লইয়া যদি সমঝোতা করতো জিনিসটা অতটা সরাসরি হয় না। ইমাম ইমাম যদি ভুল করিয়া থাকে তাহলে তো এগুলো সুন্দর করে বিদায় দেওয়া যায়, আপনার সময় দিয়া এই দশ দিনও ছুটি লইয়া অব্যাহতি দিয়া যে এই কাজটা করে এলাকাবাসীর অগাতে, এগুলো তো এটা অপরাধী ভাই হইয়া।
সব ধরনের সব বিষয়ে কথা বলার জন্য, সুদ, ঘুষ, মদ এই সব কিছু বলার জন্য সবাই ছাড় দিয়েছে, উনাকেও ছাড় দিয়েছে, উনিও বলছে, কিন্তু একতরফাভাবে উনি কমিটিকে অনেক কথাবার্তা বলছে। আর অনেক সময় মাসের মধ্যে বিশ দিন বা পনেরো দিন উনি উপস্থিত থাকতেন, উপস্থিত থেকে কিন্তু নামাজ পড়াইতেন না, ঘুমিয়ে পড়তেন। আমরা ডেকে ডেকে গিয়ে নিয়ে আসতাম।
যে তিনি এক ভালো মানুষ, তার প্রতি কোনো অসুবিধা নেই, কিন্তু তাই যে চাকরির ক্ষেত্রে একটু জো আছে, সমস্যা আছে যে তাই মাসে চার দিন ছুটি নেন, এরপরেও তাই যে নমাজ নমাজের সময় তাই আসেন না, মসজিদে ঘুমায়, মুসল্লিরা তাইনের জন্য অপেক্ষা করে, তাই ডাকিয়ে আনা হয়, এরকম অভিযোগ আনা হয়েছে। কমিটির তো তারা তাকে এই কারণে বের করে দিয়েছেন।
সকলের হৃদয়ের আকুতি হলো এই পরিস্থিতিতে একটি কোরআনের সরাসরি বিধানের বিরুদ্ধে একটি মসজিদ কমিটি যখন সিদ্ধান্ত গ্রহণ করেছে, সকলের আকুতি হচ্ছে অনতিবিলম্বে এই মসজিদ কমিটি তাদের ভুল স্বীকার করে তারা ইমাম সাহেবকে পুনর্বহাল করুক এবং এই হজরতের কাছে ক্ষমা প্রার্থনা করুক। আমরাও এটা চাই। আমরা এটা চাই না যে মসজিদ কমিটি এই পদে না থাকুক, এবং আমরা এটা চাই না যে খুলিয়াপাড়া অঞ্চলে এই সহিংসতা হোক, বরং আমরা চাই সকলের সমন্বয়ে একটি সুন্দর পরিবেশ প্রতিষ্ঠা হোক এবং যে কোনোভাবে এই মসজিদ কমিটি এবং ইমাম সাহেবের সমন্বয়ে ইমাম সাহেবকে পুনর্বহাল করা হোক।